Shopnil Vlogs, a shopping guide. Right product, right price, always by your side. Shopping smart, no fear, no doubt. Shopnil Vlogs, you'll figure it out. Where good products are, my camera goes. Real reviews on his words, no acting shots. You buy with confidence, I show the way. Smart shopper, lonely, not following the crowd's play. Shopnil Vlogs, a name you can believe. Shopping becomes joy, no tricks, no deceit. Market store online, no street. I show you where good deals and quality meet. If shopping should be simple, smart and true.
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম Top mart শোরুমে। এখানে আসলে কিন্তু আজকান পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঞ্জাবি, কোটি, এবং যারা মূলত বিয়ে করতে যাচ্ছেন আপনাদেরকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে টপ মার্টের। এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের পোশাকগুলো পেয়ে যাবেন এবং আমাদের লোকেশনটাও কিন্তু একেবারে ইজি, চলে আসতে পারবেন হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, যেটা হচ্ছে সায়েন্স ল্যাবের পাশে অবস্থিত মিনিতা প্লাজার নিচতলায় Top mart. আমাদের কিন্তু দুটি শোরুম রয়েছে, ঢাকা এলিফেন্ট রোড, আরেকটি হচ্ছে আমিনা ম্যানশনের নিচতলায় অবস্থিত। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের কালেকশনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো যেগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ব্র্যান্ড নিউ কালেকশন। আমি যে আজকানটা পরে আছি এটা হচ্ছে আমাদের নতুন একটি এডিশনের ভিতরে, এবং দেখেন আজকালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এবং ইয়াং ছেলেরা কিন্তু এখন চায় হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের পোশাকগুলো গ্র্যাব করার জন্য, জানে না কোন জায়গা থেকে কিনবে। সো তাদেরকে এই বিষয়টা ইজি করার জন্যই আমার চলে আসা হচ্ছে টপ মার্টে। আমাদের কোটি কালেকশন রয়েছে, ম্যাচিং সেট রয়েছে এবং এই পাশে কিন্তু সিঙ্গেল পাঞ্জাবি রয়েছে। সকল কিছু দেখাবো এই ভিডিওতে। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করা যাক। সো দর্শক, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমরা প্রথমত শুরু করবো হচ্ছে আজকান দিয়ে। আমি নিজেও কিন্তু একটা পরে আছি, দেখেন লুকটা কিন্তু খুব সুন্দর। এবং আমি যে সাইজটা পরেছি এটা হচ্ছে থার্টি এইট। থার্টি এইট পরলে কিন্তু আমার মোটামুটি ভালো একটা ফিটিং হচ্ছে। যারা ফিটিং পড়তে চান আমার মতো আছেন তারা কিন্তু থার্টি এইট পড়তে পারেন। আসলে আমি সবাইকে প্রেফার করবো সবাই চলে আসবেন, সরাসরি দেখে ট্রায়াল দিয়ে নেবেন, তাহলে কিন্তু সবার জন্য বেটার হবে। এবং আমাদের আজকানগুলোর প্রাইসগুলো শুরু হয়েছে অনলি মাত্র আট হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা রেঞ্জের ভিতরে। আপনারা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। দেখেন এটা কারুকাজটা কত সুন্দর একটা ডিজাইন করা আছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এবং এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে আট হাজার নয়শো পঁচিশ টাকা। এরকম বিভিন্ন রেঞ্জের কালেকশন থাকবে এবং ট্যাগ প্রাইস থেকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে টপ মার্টের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। সো এটা হচ্ছে তাদের আরেকটি কালেকশন, যেটা হচ্ছে আজকানের ভিতরে হবে, বিভিন্ন ভেরিয়েশন থাকবে, কালার থাকবে। আপনারা চলে আসুন, সরাসরি দেখে নিন, তাহলে কিন্তু সব থেকে বেটার হবে। এবং তাদের যে কাপড়গুলো আছে সবগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, বাহির থেকে চলে আসে, আর ফিটিংটা হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, যার জন্য কিন্তু আপনারা কম দামে ভালো মানের কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে একটা ভালো ফিটিং এর ভিতরে একটা কালেকশন পরবেন শেরওয়ানি, আপনারা কিন্তু পার্টি টাইপের এই কালেকশনগুলো দেখতে পারেন। তাদের কাছে বিয়ে অ্যাটেন্ড করার জন্য এবং বিয়ে করার জন্য যাবতীয় পোশাকগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। ইনশাআল্লাহ এখানে আসলে কিন্তু কালেকশনগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন এবং যখন আপনারা এটা পরবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এবং রেটটা শুরু হয়েছে অনলি মাত্র আট হাজার থেকে সর্বোচ্চ পনেরো হাজার টাকা রেঞ্জের ভিতরে বিভিন্ন কালেকশন রয়েছে। আমি এখন দ্রুত কালেকশনগুলো দেখিয়ে দিব, এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। এখন যে স্যাম্পলটা দেখাবো এটা হচ্ছে কাপড়টার ভিতরে দেখেন একটা টেক্সচার করা আছে, আর ডিজাইনটা হবে সিম্পলের ভিতরে। অনেকেই আছে যারা মূলত চাচ্ছে যে একটু সিম্পলের ভিতরে, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। সেম ফ্যাব্রিকের ভিতরে দেখেন বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন টেক্সচার থাকবে এবং এগুলো হচ্ছে ডাবল পার্টের ভিতরে। বর্তমানে সব থেকে ভাইরাল ট্রেন্ডি এবং ডিজাইন হচ্ছে এই কালেকশনগুলো। তো এগুলোর ভিতরে যেহেতু অনেক কালেকশন রয়েছে, সব তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ আজকানের ডিজাইন। হোয়াইটের ভিতরে কিন্তু পার্সোনালি আমার কাছে এই কালেকশনটা অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে সিঙ্গেল পার্টের ভিতরে থাকবে। যারা পার্টিতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন অথবা বিয়ে করবেন ভাবতেছেন, সিম্পলের ভিতরে একটা শেরওয়ানি দরকার, আপনারা কিন্তু এই ধরনের আজকানগুলো দেখতে পারেন। এবং এটা রেটটা হচ্ছে আট হাজার একশো টাকা। এখান থেকে কিন্তু আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। হোয়াইটের ভিতরে যেহেতু প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, এই যে এই কালেকশনটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। দেন এখান থেকে আমি একটা ব্ল্যাক কালার কম্বিনেশন দেখাই, তাহলে বুঝতে পারবেন। ও মাই গড, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং এখানে যে কারচুপির কাজ করা আছে, এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। কাপড়ের টেক্সচারটাও নাইস আছে, রেটটাও কিন্তু অনেক কম আছে, আর সাইজও আছে ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কিন্তু আপনারা হতাশ হবেন না, দেখলেই পছন্দ হয়ে যাবে। সো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, বর্তমানে ভাইরাল একটা ডিজাইন। এটা দেখেন ডাবল পার্টের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। এগুলোর ভিতরে কি ভাই প্রচুর ডিজাইন আছে, আমি তো বারবার বলতেছি এখানে আসুন, দেখুন, দেখলে কিন্তু পছন্দ হবে। এবং এখান থেকে একটা জাস্ট ডিজাইন দেখাই আজকানের, যেটা হচ্ছে বেলভেটের ভিতরে। যারা বেলভেট লাইক করেন আপনারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। দেখেন ডাবল পার্টের ভিতরে বেস কালারের সাথে কিন্তু মেরুন কালার একটা কম্বিনেশন করা হয়েছে, এটাও নাইস কম্বিনেশন। সো যারা আমাদের শেরওয়ানিগুলো দেখেছেন এতক্ষণ, তারা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে পাগড়ি নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের লোফার আছে, টার্সেল আছে, এগুলো কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। তো এখন এখান থেকে কিছু সিঙ্গেল কোটি দেখাবো। এই যে দেখেন সিঙ্গেল কোটির ভিতরে আমাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন সিকোয়েন্সের ভিতরে, এই কোটিটা দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর কম্বিনেশন। এগুলা বিভিন্ন রেঞ্জের আছে, আসলে সব তো দেখানো সম্ভব না। এই যেমন এই কোটিটা দেখছেন না, এটা কিন্তু শেরওয়ানি ছিল আমাদের, এটা কিন্তু কোটিও আছে আমাদের। বিভিন্ন ডিজাইন থাকবে এগুলার ভিতরে। যেমন এই কোটিটাও দেখতে পারেন, এটাও নতুন আসছে ডিজাইনটা, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এবং প্রাইসটা কত, একটা প্রাইস বলি তাহলে আপনারা আইডিয়া পাবেন। যেমন এটা প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। সবগুলা যে এরকম রেঞ্জের ভিতরে বিষয়টা এরকম না, বিভিন্ন রেঞ্জের আছে, কমের ভিতরেও আছে। এই যে এই কালেকশনটা দেখতে পারেন, এটাও নতুন একটা ডিজাইন আমাদের, দেখেন সিকোয়েন্সের ভিতরে থাকবে, খুব সুন্দর ইন্ডিয়ান ফ্যাব্রিক এবং ফিটিংটা হচ্ছে বাংলাদেশি, তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যেটা হচ্ছে টপ মার্টের শোরুম থেকে। এই যে এটা একটা গেল, তারপরে এখান থেকে এই কালেকশনটা দেখতে পারেন। এবং ভাই ডিসপ্লে দেখেন, এখানে কিন্তু এই ভেরিয়েশনের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। তো যাই হোক, এখান থেকে আরেকটা কোটি দেখাই, এটা হচ্ছে একটু কালারফুলের ভিতরে নতুন আসছে, তো এটাও দেখতে পারেন আমাদের এই কোটিটা। তারপরে এখান থেকে আমাদের এই কোটিটা দেখতে পারেন, এটাও নাইস কম্বিনেশন, বিভিন্ন ডিজাইন থাকবে। এবং এটা প্রাইসটা কত বলি, এটা প্রাইসটা হচ্ছে চার হাজার নয়শো পঁচিশ টাকা। আমি বললাম না বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে। আসলে কোটির ভিতরে অনেক ডিজাইন থাকবে, আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কোটিগুলো নিতে পারবেন। এবং যারা বেবি পিঙ্কের ভিতরে চাচ্ছেন, এখান থেকে একটা দেখাই স্যাম্পল, তাহলে বুঝতে পারবেন। এই যে বেবি পিঙ্কের ভিতরেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডিজাইন রয়েছে, এগুলো হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে থাকবে। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন। এগুলা ম্যাক্সিমাম হচ্ছে তিন হাজার চারশো থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার এই রেঞ্জের ভিতরে আছে।
সো যারা এতক্ষণ দেখলেন হচ্ছে কোটি, এখন দেখায় কিছু ম্যাচিং সেট। এগুলো আমাদের মন মতো কাস্টমাইজ করেছি, আপনি কিন্তু চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা পাঞ্জাবির সাথে অন্য কোটিও নিতে পারবেন আর কি। যেমন এই সেটটা দেখতে পারেন, খুব সুন্দর ক্রিম কালারের ভিতরে, এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে হবে। এরকম অনেক ধরনের কিন্তু কোটিগুলো আছে, সবগুলো আপনাদের জন্য আমরা কাস্টমাইজ করেছি। আপনারা চলে আসুন, নিজের মন মতো কাস্টমাইজ করে আমাদের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। সো যারা matching Punjabi নেবেন আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে প্রিন্স কোটের কালেকশনগুলো গ্র্যাব করতে পারেন। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রিন্স কোটের কালেকশন রয়েছে। এখান থেকে একটা স্যাম্পল দেখাই জাস্ট, এই যে দেখেন এই স্যাম্পলটা খুব সুন্দর, এগুলোর ভিতরে সাইজ আছে, চলে আসুন এখনই। আর রেটটা কত হবে? রেটটা হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা মাত্র। সো আমাদের দেখেন পাঞ্জাবির ভিতরেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে, সব পাঞ্জাবি তো দেখানো সম্ভব না। এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু যখন লাইট পড়বে তখন কিন্তু শাইন করবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অনেক ধরনের ভেরিয়েশন থাকবে। আপনারা এখনই চলে আসুন, যারা এই কালেকশনগুলো গ্র্যাব করতে চান টপ মার্টে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো কিনতে পারবেন। না আসতে পারলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব ধরনের কালেকশনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনেক সুন্দর পাঞ্জাবি আছে, সাদা আছে, দেন হচ্ছে কালারফুলের ভিতরে সেগমেন্ট রয়েছে, যেমন এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে। এবং ডিসপ্লে দেখেন, ডিসপ্লেতে কিন্তু অগণিত স্যাম্পল রয়েছে, যেটা হচ্ছে পাঞ্জাবির ভিতরে। তো দর্শক যারা মূলত এই কালেকশনগুলো কিনতে চান এখনই চলে আসুন, যেটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড। আপনারা কিন্তু সায়েন্স ল্যাব থেকে চলে আসতে পারবেন অথবা বাটা সিগন্যাল থেকেও আসতে পারবেন। চলে আসবেন হচ্ছে মিনিতা প্লাজার নিচতলা অবস্থিত টপ মার্টে, এবং আমাদের কিন্তু আরেকটি শোরুম রয়েছে পাশাপাশি শোরুম, সেখান থেকে দেখেও কিন্তু এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।